আসসালামু আলাইকুম, জেনিত ম্যাথ স্টাডির পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমার সাথে জেনিত ম্যাথ স্টাডির জেনিত আছে, জেনিত ক্লাস ফোরে পড়ে। জেনিত, তোমাকে কিছু বলার জন্য বলছি।
আসসালামু আলাইকুম, আমি জেনিত ম্যাথ স্টাডির পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জেনিত, আমি এখন চতুর্থ শ্রেণীর গণিত বইয়ের সমবাহু ত্রিভুজ আঁকিয়ে দেখাবো।
ওকে, thank you. তো চেষ্টা করো, হুম, দেখাও।
ওকে, ধন্যবাদ সবাইকে।